মহাজাতক চরম দারিদ্রতার সাথে উনি মানুষ।
মহাজাতক শহীদ আল বোখারি ২০২৩ সালে শুধু এক বছরেই আয় করেছেন শত কোটি টাকা। মানুষের দান করা রক্ত বিক্রি করে লাভ করেছেন প্রায় সাড়ে ৮ কোটি টাকা। স্বাভাবিকভাবেই গত ২৪ বছরে তিনি কম করে হলেও ২,০০০ কোটি টাকার মালিক হয়েছেন বলে জানিয়েছেন তার সহযোগীরা। পূবালী, HSBC ও ডাচ বাংলা সহ বেশ কয়েকটি ব্যাংকের অ্যাকাউন্টে ছাড়াও তার বাসাবাড়িতে রয়েছে বিপুল পরিমাণ নগদ টাকা। কোয়ান্টামের নথিপত্র ঘেঁটে জানা যায়, ২০২৩ সালে জাকাত সংগ্রহে প্রবৃদ্ধি বেড়েছে ১৯%। সংগ্রহের পরিমাণ ১৮,২২,১৪,১৯৯ টাকা। ২০২২ সালের তুলনায় ২,৯৭,০১,৪৪৭ টাকা বেশি আয় হয়েছে। অনলাইনে দান বেড়েছে ১৩.৪৩%। ২০২৩ সালে দানের পরিমাণ ১৫,৯২,৪৮,২৭৫ টাকা, যা আগের বছরের চেয়ে ১,৮৮,৫১,৮২৬ টাকা বেশি। কোয়ান্টামের রক্ত কার্যক্রম প্রতিষ্ঠিত হয় ১৯৯৬ সালে। ২০০০ সালে তারা ল্যাব প্রতিষ্ঠা করেন। এরপর ২৪ বছর ধরে কোয়ান্টাম রক্ত সংগ্রহ করছে। কোয়ান্টামের রক্তদান গাইড ঘেঁটে জানা গেছে, তাদের ডোনার পুলে ৫ লক্ষাধিক সদস্য রয়েছে। এর মধ্যে অর্ধ লক্ষাধিক সদস্য নিয়মিত রক্তদান করেন। ২৪ বছরের পথ পরিক্রমায় এ পর্যন্ত কোয়ান্টাম সরবরাহ করেছে ১৬,১১,৮৯১ ইউনিট রক্ত ও রক্ত উপাদান, আর সংগ্রহ করেছে মোট ১০,০২,৮২৫ ইউনিট রক্ত। এর মধ্যে ক্যাম্প থেকে সংগৃহীত হয়েছে ২,৮৯,৯৫৪ ইউনিট। বাকি ৭,১২,৮৭১ ইউনিট রক্ত ডোনাররা সরাসরি ল্যাবে এসে দিয়ে গেছেন। তবে অনলাইনে দানের রক্ত থেকে আয় ব্যয় সংক্রান্ত কোনো তথ্য পাওয়া যায়নি। কোয়ান্টাম ল্যাবের ইনচার্জ শামীমা নাসরিন মুন্নি দৈনিক নিখাত খবরকে জানান, এক ব্যাগ রক্ত প্রসেসিং করে ৪টি সেল বের করা যায়। দানের রক্ত বিক্রি করেন না তারা। গত দুই যুগের সেবায় তারা কোনো রকম প্রসেসিং খরচ ছাড়া ১.৫ লক্ষাধিক রোগীকে রক্ত দিয়েছেন। সহস্রাধিক শিশুকে বিশেষ কার্ড করে দেওয়া হয়েছে, যাতে নিয়মিত রক্ত পেতে তাদের কোনো অসুবিধা না হয়।
তবে কোয়ান্টাম ল্যাবের আয় ব্যয় সংক্রান্ত লেজার ঘেটে জানা গেছে, বর্তমানে প্রসেসিং ফি বাবদ ২৫০ টাকার কম খরচ হলেও প্রতি ব্যাগ রক্ত ১৫৫০ টাকা দরে বিক্রি করে কোয়ান্টাম। অথচ তারা অনলাইন ও অফলাইনে প্রচার করে বাংলাদেশে শুধু কোয়ান্টাম ফাউন্ডেশনের রক্তের প্লাজমা আর ব্লাড সেল আলাদা করার যন্ত্র আছে, এ কারণে যাদের যেটা দরকার সেটাই দেয়া যায়, এতে করে রক্ত কম নষ্ট হয়। আসলে তারা এসব বলে রক্ত সংগ্রহ করে প্রাইভেট হাসপাতালগুলোতে বেশি দামে বিক্রি করে বলে অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। কোয়ান্টাম ব্লাড ল্যাবের এক যুগেরও বেশি সময়ের পরিচালক ডাক্তার হাবিবুর রহমান জানান, প্রতিষ্ঠানটি শুধু দানের রক্ত বিক্রি করে ২০১৬ সালে লাভ করেছে ৫.৫ কোটি টাকা।